থানায় শ্লীলতাহানি, মারধর, এমনকি চুরির মতো একাধিক অভিযোগ। এহেন মনোজিৎ মিশ্রই কিভাবে হয়ে উঠল কসবার সাউথ ক্যালকাটা ল কলেজের সর্বেসর্বা? কসবা গণধর্ষণ কাণ্ডে ধৃত মনোজিৎ মিশ্রের ক্ষমতা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। এর মধ্যেই কলেজের মধ্যে থাকা সিসিটিভি ক্যামেরা নিয়ে সামনে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সূত্রের খবর, কলেজের অধিকাংশ সিসিটিভি ফুটেজের অ্যাক্সেস ছিল মনোজিৎ মিশ্রের কাছে। মনোজিৎ সিসি ক্যামেরার ফুটেজ নিয়ন্ত্রণও করত বলে অভিযোগ। কর্তৃপক্ষের মদতেই কি সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ করত মনোজিৎ? কুকীর্তি ঢাকতে সেই অ্যাক্সেসের সুযোগ কি নিয়েছিল মনোজিৎ? সিসি ক্যামেরা ইনস্টলেশন ও ম্যানেজমেন্টের দায়িত্বপ্রাপ্ত সংস্থায় জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তৃণমূল দলীয়ভাবে মনোজিতের কর্মকাণ্ডের দায় নিতে না চাইলেও সিসি ক্যামেরা নিয়ে এই বিস্ফোরক অভিযোগেও একাধিক প্রশ্ন উঠছে।
ওই তো কলেজের কর্তৃপক্ষ, ওই তো কলেজের প্রিন্সিপাল, ওর কাছে থাকবে না তো কার কাছে থাকবে? ওই তো কলেজ চালায়।
তো বিস্মিত হওয়ার কিছু নেই। আপনি পশ্চিমবঙ্গের বুকে যে প্রত্যেকটা কলেজের ক্ষেত্রে দেখবেন একই ঘটনা। এখানে মনোজিৎ ঘটিয়ে ফেলেছে, অন্য কোথাও ঘটে থাকলেও প্রকাশ্য হয়তো আসেনি।
ও বর্তমানে কলেজের স্টাফ, ওর কলেজের স্টাফ হিসেবে কার কাছে ছিল বা ছিল না এর দায়িত্ব আমার নয়। বা দ্বিতীয়ত, একটা কলেজের কে সিসিটিভি তার কাছে আছে বা নেই এর দায়িত্ব রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের পড়ে না।
কসবা কাণ্ডের আবহেই গুণধর মনোজিতের বিরুদ্ধে এর আগে ওঠা বহু অভিযোগের ওপর থেকে পর্দা সরতে শুরু করেছে। দু হাজার সতেরো সালে কালীঘাটে এক ব্যক্তিকে মারধরের অভিযোগ মনোজিতের বিরুদ্ধে। দু হাজার উনিশে এক পড়ুয়ার জামা ছিঁড়ে দেওয়ার অভিযোগ। ওই বছরই বন্ধুর বাড়িতে পার্টিতে গিয়ে মিউজিক সিস্টেম, পারফিউম সহ একাধিক জিনিস চুরির অভিযোগ। দু হাজার বাইশে সুইনহো লেনে এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ। দু হাজার চব্বিশে কলেজের এক নিরাপত্তা রক্ষীকে মারধর করে জানলার কাঁচ ভেঙে দেওয়ার অভিযোগ। অথচ এত অভিযোগ থাকা সত্ত্বেও পুলিশ মনোজিতের বিরুদ্ধে একবারও কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ উঠছে। শাসক দলের সঙ্গে মনোজিতের ঘনিষ্ঠতাই কি এতটা প্রভাবশালী বানিয়েছিল মনোজিৎকে? রবিবার ঘটনাস্থলের নিরাপত্তায় নতুন করে বেশ কয়েকটি সিসি ক্যামেরা বসানো হয় পুলিশের তরফে। Bureau report, N K T V Bangla.